মানুষ বাঁচলে বাঁচবে পৃথিবী, তাই লেখাপড়ার সঙ্গে পরিবেশকেও সমানভাবে গুরুত্ব দিতে হবে এমন মন্তব্য করে prokriti_o_jibon_foundation এর চেয়ারম্যান মুকিত মজুমদার বাবু বলেছেন, প্রতিদিনই পরিবেশ ধ্বংস হচ্ছে এবং এর খেসারত একসময় মানুষকেই দিতে হবে। রাজধানীর সিদ্ধেশ্বরী গার্লস কলেজে অনুপ্রেরণামূলক অনুষ্ঠান জীবনের গল্পে এসব কথা বলেন তিনি। আলিম আল রাজির রিপোর্ট।
ঢাকার ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান সিদ্ধেশ্বরী গার্লস কলেজ। মিলনায়তনে পিনপতন নীরবতা। লেখাপড়ার বাইরে জীবনের বাস্তব অভিজ্ঞতা থেকে জীবনের গল্প শুনতে এসেছেন তারা। নগরায়নের এই সময়েও প্রকৃতিপ্রেমী মানুষ ও পরিবেশ আন্দোলনের নেতৃত্বে থাকা মুকিত মজুমদার বাবু এবং নানা প্রতিকূলতার মধ্যে দারিদ্র্য ও ভয়কে জয় করে মেধা তালিকায় প্রথম স্থান অধিকার করা ডক্টর গৌরাঙ্গ চন্দ্র দেবনাথের এগিয়ে চলার গল্প শুনতে শিক্ষার্থীদের সরব উপস্থিতি।
আমার যশোর বোর্ডের 16% পাস করছে, তার মানে 100
আপনার জিপিএ 5-এর সফলতা আর হাত নেই পা নেই এমন একটা ছেলে বা মেয়ে মুখ দিয়ে লিখে জিপিএ 5 অর্জন করাটা কত অনন্য সফলতা। এই গল্পটা আপনাদের জানতে হবে যে না খেয়েও নৌকা বেয়ে সবজি বিক্রি করে ইট ভেঙে একটা ছেলে বা মেয়ে পাশ করে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হয়।
আসলে মানুষ অনেক বিলম্বে বুঝতে শিখেছে যে প্রকৃতির অন্যান্য সকল কিছুকে ভালো রাখতে হবে, সেটা স্বার্থপরতার স্বার্থে। সেটা কিরকম? যে তাদেরকে ভালো রাখার জন্য নয়, আমরা ভালো থাকতে চাইলে তাদেরকে ভালো রাখতে হবে। আমার নেক্সট একটা কার্যক্রম হবে এই prokriti_o_jibon_foundation এর সাথে সিদ্ধেশ্বরী গার্লস কলেজকে একেবারে একীভূত করে ফেলা।
এসএসসি পরীক্ষায় কৃতিত্বের সাথে উত্তীর্ণ হয়েও এইচএসসিতে পরপর দুবার অকৃতকার্য।
দুইটাই 99 পেয়েছি।
বারবার ব্যর্থতার পরেও তৃতীয়বার মেধা তালিকায় প্রথম স্থানে নাম লেখান অধ্যাপক গৌরাঙ্গ চন্দ্র Debnath.
এখন মজার বিষয়, আমি কিন্তু বিজনেসের teacher, but I don't like to make maths.
শূন্য থেকে শিখরে ওঠার হার না মানা গল্প আশাবাদী করে তোলে নতুন প্রজন্মকে।
ছোট ছোট বাচ্চারা আমার দেখে হাসে, হে আদু ভাই আসতেছে। কারণ আমি ঢাকা থেকে দুইবার ফেল করে এবার গিয়ে গ্রামে ভর্তি হয়েছি। তখন কিন্তু আমি অলরেডি 18 ঘন্টা থেকে 20 ঘন্টায় চলে গেছি পড়াশোনায়। পরে আমার পরীক্ষা শুরু হইলো, পরীক্ষা দিলাম, and I got the first position in combined merit list in 1999. মানুষ যা চায় তাই পায়, কিন্তু এর জন্য কমিটমেন্ট থাকে, লেবার থাকে। কমিটমেন্ট লেবার না থাকলে আপনার কিছু হবে না।
দেশের প্রকৃতি ও মানবতা নিবেদিত প্রাণ সৈনিক মুকিত মজুমদার বাবুর জীবনের প্রতিটি পদক্ষেপ শেখায় কিভাবে অদম্য ইচ্ছাশক্তি ও সততা দিয়ে দেশ ও সমাজকে পরিবর্তনের পথে এগিয়ে নেওয়া যায়।
যেই প্রকৃতি আমাকে এত কিছু দিচ্ছে, সেই প্রকৃতির শিক্ষাটা কিন্তু দেওয়া হয় না, বলা হয় না, শেখানো হয় না। আব্বার যেই প্রকৃতির প্রতি এবং গাছের প্রতি ভালোবাসা ছিল, সেটা কিছুটা ইনফ্লুয়েন্স বোধহয় আমার মধ্যে এসছে। সেই আগের মতো যে পরিবেশ যে প্রকৃতি এবং তার সাথে মানুষের যে বিহেভিয়ার, সেটাও কিন্তু যান্ত্রিক হয়ে যাচ্ছে। নানা ধরনের বৈরী কর্মকাণ্ড করব, সেগুলো কিন্তু ফিরে আসবে। আজকে ঝড়, জলোচ্ছ্বাস, বায়ু দূষণ বলি, শব্দ দূষণ বলি, মাটি দূষণ বলি, সেগুলো কিন্তু আমাদেরই কারণে, আমাদের দ্বারাই কিন্তু কাজগুলো হচ্ছে। সুতরাং আমাদেরই কিন্তু সংশোধন করতে হবে।
পরে মুকিত মজুমদার বাবুকে সরাসরি বিভিন্ন প্রশ্ন করেন শিক্ষার্থীরা।
অবশ্যই অবশ্যই। প্রকৃতির যে ক্লাস,
আমাদের কলেজ থেকে ক্যাম্পাস অ্যাম্বাসেডর এরকম কি নেওয়া যায় কিনা, যাতে এই prokriti_o_jibon_foundation এর কাজটা আরো ছড়িয়ে দেওয়া যায় বিভিন্ন প্রতিষ্ঠানে।
কি ধরনের অ্যারেঞ্জমেন্টে গেলে পার্টিসিপেশনটা আরো ভালো হবে, সেভাবেই আমরা করবো, আগাবো।
জীবন প্রবাহ শেখায় সাহস আর অধ্যবসায়ের মাধ্যমে নিজের ভাগ্যকে পাল্টানোর গল্পই হতে পারে এক অন্যরকম অনুপ্রেরণা।
চেয়ারম্যান, prokriti_o_jibon_foundation।
Daffodil international ইউনিভার্সিটির সহযোগিতায় অনুষ্ঠানের আয়োজক Siddheswari Girls' College. Alim Al Razi, Channel I, Dhaka.